করব নিম বেগুন। বেগুন আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি আর নিম পাতা নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার নিম পাতাগুলো আগে ভেজে নেবো। নিম পাতাগুলো ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব। নিম পাতাগুলো সব তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার বেগুনগুলো দিয়ে দেবো। যে পাতাটা তুলে নিয়েছি, এই পাতাটা আমি গুঁড়ো করে রেখে দেবো, এখন পরে লাগবে। সব পাতাগুলো গুঁড়ো করে নিয়েছি। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, ভালো করে ভাজবো। আর একটু চিনি দিয়ে দেবো।
নিচে।
এটা নিম বেগুনটা আমার হয়ে গেছে। আমি এই সেই নিম পাতাটা গুঁড়ো করে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।